رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا.
اللهم سيدنا مولانا محمد.
কাহার জন্য কাদরে মন, কে আছে তোর আপনা, বিপদের কান্ডারি নবী শুইয়া আছেন মদিনা।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى
আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
مولانا محمد.
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
إلا الله
হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ما في قلبي نور محمد لا إلا الله
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
صلى الله عليه وسلم.
উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান বৃন্দ, কমিউনিটির সর্বস্তরের মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আমরা আদায় করি, সমস্ত প্রশংসা সেই রাব্বুল আলামিনের দরবারে যে মাবুদ আমাদেরকে এই পবিত্র রহমতের মাস, পবিত্র মাগফিরাতের মাস, পবিত্র শাবান মাস, শবে বরাতের মাসের মধ্যে আল্লাহ আমাদেরকে হায়াত দিয়ে পৌঁছিয়েছেন। জুমার দিন আমরা আসছি, আমরা একবার প্রত্যেকে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শাবান মাস আমরা গত জুমায় আলোচনা করেছি, শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ আজকে আমরা আলোচনা করব। এবং অনেকেই জিজ্ঞাসা করতেছেন যে শাবান মাসের যে আমাদের শবে বরাত এটা কোন দিন, ইনশাআল্লাহ আমরা সেটাও আপনাদেরকে আজকে জানাইয়া দিব। টাইম টেবিল আমাদের আজকে শবে বরাতের রাতের কর্মসূচি সব ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা জানিয়ে দিব। তো শাবান মাসের কিছু ফজিলত সম্বন্ধে আমরা কিছু আলোচনা আজকে আমরা শুনবো।
আমরা আপনারা যারা আমাদের মুরব্বী যারা আছেন, আমাদের বাবার বয়সের বা আরো যারা আছেন, আপনাদের খেদমতে আমাদের আরজ থাকবে। আমাদের হায়াত কিন্তু বেশি দিন নাই, লাইফ কিন্তু চলে যাচ্ছে, আমাদের জীবন চলে যাচ্ছে হেলায় খেলায়, দুনিয়াবি কার্যক্রমে, কাজ কম, ফ্যামিলি বিভিন্ন মিলাইয়া আমাদের বয়স কিন্তু চলে যাচ্ছে। যে কোনো এক সময় আমাদের দেখবেন আর আমরা অকেজো হয়ে গেছি, ইন্তেকালের সময় চলে আসছে, কবরের সময় চলে আসছে। আমাদের এই ব্রিস্টল কমিউনিটির আপনাদের আমাদের অনেক মুরব্বিয়ানে কেরাম প্রতি বছরে বছরে বিভিন্ন সময় চলে যাচ্ছেন, আমরা অনেককে হারিয়ে ফেলেছি এই অতীত জীবনে সামান্য জীবনের ভিতরে। তারপরে আমাদের আস্তে আস্তে আসতেছে, গনিয়ে আসতেছে, সূর্য ডুবার বিকাল বেলা চলে আসতেছে। তো আপনাদের খেদমতে আরজ হচ্ছে যে এই দুনিয়া তো ছেড়ে চলে যেতে হবে, কিন্তু আমাদের সময় আর বেশি নাই। বিকাল বেলা চলে আসছে, সূর্য লাল হওয়া শুরু করে দিয়েছে, যে কোনো সময় আমাদের সূর্য ডুবে যাবে। সূর্য ডুবার আগে অন্ততপক্ষে আমরা যদি কিছু নিয়ে নিতে পারি, শেষ বেলায় এসিয়াও যদি যে সেখানে গিয়ে আমরা কি করব, অন্ধকার কবরে সূর্য যখন ডুবে যাবে, অন্ধকার কবরে আমরা সেখানে আমাদের কি অবস্থা হবে, সেখানকার জন্য আমরা কি রেডি করছি, আমাদের কিছু প্রস্তুত করা দরকার আছে কিনা নাই?
আছে।
আছে। সুতরাং আপনাদের কাছে আরজ করবো যে অতীত জীবন যা করছি সব ভুলে যান, বাদ দেন। অন্তত আজকে থেকে আমরা একটা প্রমিস করি যে আল্লাহ বাকি যতদিন হায়াতটা দিচ্ছে একটা চেষ্টা করি কিছু বাড়তি কিছু করা যায় কিনা। কারণ বর্তমান যে একটা ফিতনার জমানা, মুসিবত শুরু হয়েছে একটা দুনিয়া, এখন এটা আলাদা একটা আল্লাহ সৃষ্টি দুনিয়া, এরকম যে একটা চেঞ্জ চলে আসছে সবকিছুর মধ্যে, একটা মোটিভেশন চলে আসছে, সবকিছু মডার্নাইজ হয়ে গেছে, ইবাদত বন্দেগী সবকিছুর মধ্যে মডার্ন নতুনত্ব চলে আসছে। যত শর্টকাট করা যায়, যত কিছু কাট করা যায়, যত কিছু বাদ দেওয়া যায়, সব চলে আসছে। এই যে শাবান মাস আসছে, শাবান মাসের গুরুত্ব, ফজিলত, শবে বরাতের ফজিলত, নফল বন্দেগী, এগুলো আমরা দেখে আসছি। আমাদের আসাতাজিদা কিরাম, রবিয়ান ইজাম সব এগুলো করেছেন। কিন্তু এখন সবকিছু শুধু কথায় কথায় বেদাত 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 বলতে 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 মানুষদেরকে এমন করা হচ্ছে যে মানুষ এখন আর নফল বন্দেগী, তসবিহ তাহলিল, জিকির আজকার এগুলো সবকিছু মানুষ বেদাতেই মনে করে, আল্লাহর নামের দিকে যায় না। যেই ব্যক্তি দাঁড়িয়ে বলে যে এগুলোর ইসালে সওয়াব করা বেদাত, মুর্দেগানের জন্য সিন্নি করা সালাত বেদাত করা বেদাত, দোয়া দুরূদ করা বেদাত, সেই ব্যক্তি দেখা যায় আবার বড় কনসার্টের মধ্যে, কনসার্ট, সেখানে বসিয়া মহিলা পুরুষ বসিয়া নাচ দেখতেছে, গানতেছে, এটা বেদাত হয় না। নাউজুবিল্লাহ মিন যালিক, কত বড় কথা প্রকাশ্যে এগুলো তখন আসতেছিল। দেখা যাচ্ছে সেই ব্যক্তি বড় কনসার্ট হচ্ছে, সেখানে মহিলা নাচানাচি করতেছে, আমি তো তাদের একটা সমালোচনা করছি, এটা তার ব্যাপার। সেই ব্যক্তি সেখানে বসে সেখানে পুরুষদের মহিলাদের সাথে নাচানাচি করতেছে, গান দেখতেছে, ওই ব্যক্তি আবার মাইক হাতে দাঁড়াইয়া বলে যে মুর্দেগানের জন্য সিন্নি করা বেদাত, নাজায়েজ, গুনার কাজ, দোয়া করা বেদাত, এই করা। তুমি বেদাতের ভিতরে গুনার ভিতরে ডুবে আছো, তোমাকে কে এই সাহস দিল এই ফতোয়া দেওয়ার জন্য যে একটা মানুষ যদি শবে বরাতের জন্য বন্দেগী করে, কেউ যদি মুর্দেগানের জন্য দোয়ার ব্যবস্থা করে, কেউ যদি সিন্নি সালাত, এটা গুনাহ তো করতেছে না, সে কনসার্ট করতেছে না, সে গান দেখতেছে না, বাজনা করতেছে না, মিউজিক করতেছে না, সে আল্লাহর নাম করতেছে। তো তাসবিহ তাহলিল করতেছে, এই কাজ গুনাহ, আর তুমি কনসার্টে গিয়ে সেখানে গান দেখতেছো, এটা তোমার জন্য গুনাহ হয় না। তো এটা আপনি নিজেই কমন সেন্স ব্যবহার করবেন যে মসজিদে আমরা এখানে গুনার কাজের জন্য আসি না। আপনি যদি একটা মিনিটের জন্য মসজিদের মধ্যে আসেন, সেখানে যদি বসে থাকেন, কোন ইবাদত যদি নাও যদি করেন, কিচ্ছু যদি করেন না, শুধু যদি বসে থাকেন, তবু আপনার আমলনামার মধ্যে সওয়াব হবে। শুধু বসে থাকলেই সওয়াব হবে। এই যে আপনারা বসে থাকছেন, আপনাদের সওয়াব আছে। কেন? আপনারা আল্লাহর ঘরের মধ্যে ঢুকছেন। এখন যদি এটা আপনি মানন না করেন, তাহলে ফর এক্সাম্পল এখন কেউ যদি, একজন মানুষ যদি পাপের মধ্যে ঢুকে গিয়া, ঢুকলেও তার মধ্যে গুনাহ আছে, আছে কিনা নাই? কিছু নাও যদি পান করে, ঢুকলেও তার জন্য গুনাহ আছে। আপনি একটা কনসার্টের মধ্যে গেলেন, সেখানে আপনি কিছু না করলেও গুনাহ আছে। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওইখানে গেলে যদি মন্দের সাথে গেলেই গুনাহ হয়, বালার মধ্যে আসলে সে কিছু না করলেও তার সওয়াব আমি দিব। সুবহানাল্লাহ বলেন। ফর এক্সাম্পল একজনে বললো যে একটা বড় সুন্দর পিকচার, মসজিদ পিকচার, মদিনা মসজিদ, এটা রাখলে লাভ কি? লাভ কি যদি প্রশ্ন করেন, তাহলে এটা এদিকে রাখেন। আপনি যদি ঘরের মধ্যে এখন আপনি যদি একটা শয়তানের পিকচার রাখেন বা একটা দেবতার পিকচার রাখেন, আপনার গুনাহ হবে কিনা হবে না? ওইটা রাখলে যদি গুনাহ হয়, তাহলে এটা রাখলে কেন আল্লাহ সওয়াব দিবেন না? আল্লাহ বলছেন যে গুনাহটা করলে যদি গুনাহ হয়, তাহলে ওইটা বাদ দিয়ে আমার বান্দা যখন বালাটা করবে, আমি তাকে সেখানের জন্য সওয়াব দান করবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আপনি যখন মসজিদে যখন আসছেন, আসবেন, বসবেন, কোনো যদি ইবাদত নাও যদি করেন, মসজিদে ঢুকছেন, ঢুকার সাথে সাথে আপনার জন্য সওয়াব আছে। কারণ হচ্ছে যে অন্ততপক্ষে আপনি যতক্ষণ মসজিদের ভিতরে বসা আছেন, এতক্ষণ পর্যন্ত অন্ততপক্ষে আপনি তো দুনিয়াবি অনেক গুনার কাছ থেকে বেঁচে আছেন। আমরা দুনিয়া বাইরে যখন চলাফেরা করি, আমাদের অজান্তেও কত গুনাহ হয়ে যেতে পারে, চোখের গুনাহ হয়ে যেতে পারে, মনের গুনাহ হয়ে যেতে পারে, কিন্তু মসজিদে যখন বসে আছেন, ওইগুলো থেকে তো অন্ততপক্ষে আপনার মাহফুজ আছে। আর মসজিদ বাইতুল্লাহ, আপনার আল্লাহর ঘরে ঢুকছেন, ঢুকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সওয়াব দান করবেন। সুতরাং মানুষদেরকে যে এই যে এভাবে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে ইবাদত থেকে, বন্দেগী থেকে, তাসবিহ তাহলিল থেকে, এই আখেরি বয়সে আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে এগুলোতে খান দিবেন না। আপনারা যেভাবে করে আসছেন, চেষ্টা করবেন যে শেষ বয়সে আমরা দুনিয়া থেকে চলে যাবো, যে কিছু যদি আমরা বন্দেগী করতে পারি, কিছু যদি আমরা সওয়াব কামাইতে পারি, এবং বিশেষ করে আমাদের মুর্দেগানদের জন্য আমরা দোয়া খায়ের করতে হবে। শুধু শাবান মাস না, সারা সব সময়। আমি একটা হাদিস এখানে শোনাই। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ শুআবুল ইমানের মধ্যে হাদিসটা বর্ণনা করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মাল মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গারিকিল মুতাগাউবিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা কবরের মধ্যে মাইয়িত ব্যক্তিকে যখন রাখা হয় বা মৃত ব্যক্তি কবরের মধ্যে আছে, তার অবস্থা হচ্ছে কাল গারিকিল মুতাগাউবিস। গারিক মনে হচ্ছে ডুবে যাচ্ছে, যে একটা সাগরের মধ্যে একটা জাহাজ যখন ডুবে যাচ্ছে, এই ডুবন্ত জাহাজের যাত্রীরা যেমন মুতাগাউবিস, সেখানে সে সাহায্য প্রার্থনা করে, আহাজারি করে যে আমাকে বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, মরে যাচ্ছি, বাঁচাও। আমার প্যারা রাসূল বলেন, একজন মুর্দা ব্যক্তি তার কবরের মধ্যে ওই রকমই আহাজারি করে মানুষের কাছে সাহায্য প্রার্থনা করে।
চিন্তা করেন এখন প্রথমে নবীজি উদাহরণ দিলেন কাল গারিকিল মুতাগাউবিস। মুতাগাউবিস বলা হচ্ছে সাহায্য প্রার্থনাকারী একজন মানুষ গাড়ি ডুবে যাচ্ছে, একজন মানুষ হয়তো নৌকা দিয়ে বা স্টিমার দিয়া বা জাহাজ দিয়া যাচ্ছে, সেখানে যদি কোনো কারণে সেটা যদি অ্যাক্সিডেন্ট হয় ডুবে যাচ্ছে, ওই ডুবন্ত জাহাজের যাত্রীরা যখন বাঁচার জন্য আকুতি করে চিল্লায় যে আমাদেরকে উদ্ধার করো, আমরা ডুবে যাচ্ছি, মরে যাচ্ছি, কে কোথায় আছে সাহায্য করো। আমার নবীজি বলেন আল মাইয়িতু ফিল কবরি, ওই কবরের মধ্যে মৃত ব্যক্তি ঠিক ওই রকম মুসিবতের মধ্যে থাকে, তাকে মানুষদেরকে চিল্লাইতে থাকে সাহায্য করার জন্য যে আমার জীবিত কারা আছো আমাকে সাহায্য করো, আমি বিপদের মধ্যে আছি। সুবহানাল্লাহ। তোমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ান্তাজিরু দাওয়াতান, সে ইন্তজার করতে থাকে কোন দোয়া আসে কিনা, মিন আবিন আও উম্মিন আও সাদিকিন আও আখিন লাহু, যে তার মা, তার বাবা, তার ছেলে সন্তান, তার সাদিক, তার ফ্রেন্ড, এরকম যে কোনো কারো পক্ষ থেকে কোনো দোয়া, কোনো ইস্তেগফার, কোনো সওয়াব আসে কিনা ওইটার জন্য ইন্তজার করতে থাকে, ইন্তজার করতে থাকে। যদি সেটা নবীজি বলেন লাহিকাতহু, যদি কোনো কিছু আসে এরকম কেউ দোয়া পাঠায়, দোয়া করে মুর্দেগানের জন্য যে আল্লাহ এই দোয়াটা আমার অমুক মুর্দেগানের মধ্যে দাও, বা এই দোয়ার খাতিরে অমুক মুর্দেগানের মাফ করে দাও, এই কোরআন তেলাওয়াতের সওয়াব অমুক মুর্দেগানের মধ্যে কবরের মধ্যে পৌঁছাইয়া দাও। আমার নবীজি বলেন এরকম যদি যখন ফাটায়, যখন লাউ লাহিকাতহু, যখন পৌঁছে আহাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, তাহলে ওই মৃত ব্যক্তির নিকট ওই দোয়াটা, ওই সওয়াবটা সমগ্র দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে বেশি প্রিয় মহব্বতের জিনিস। বুঝছেন কিনা আপনারা? মুর্দা ব্যক্তিকে আপনি যখন দোয়া দিলেন যে কুল হুয়াল্লাহ তিলাওয়াত করে বললেন আল্লাহ আউসিল সাওয়াবা মা তালাউনাহু ইলা রূহি ফুলান, আল্লাহ আমি যে তিলাওয়াত করলাম এই তিলাওয়াতের সওয়াবটা অমুক করে রূহের মধ্যে পৌঁছাইয়া দাও, এটা যখন বলবেন এটা পৌঁছানো হয়। পৌঁছানোর পরে ওই মৃত ব্যক্তি আমার নবীজি বলেন আহাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এই দুনিয়াতে যা কিছু আছে অথবা দুনিয়ার সব কিছু দিলেও একটা মানুষ যত খুশি হবে এর চাইতে বেশি খুশি হবে মুর্দেগান ওই দোয়া পাওয়ার পরে। This hadith narrated Imam Bayhaqi fi Shu'ab al-Iman. I'll translate this hadith, subhanallah. Rasulullah sallallahu alaihi wasallam narrated this hadith that a person in the grave, the dead body, that the deceased person in the grave, like his example Rasul sallallahu alaihi wasallam said, Kal gariq al-mutagawwis, the person who is sinking in the ocean, and he is asking to the people, please help me, please help me. The same situation, the person in grave, he's always asking for the people, please help me, please help me. The Rasulullah sallallahu alaihi wasallam said, yantaziru da'watan min abin aw sadiqin aw ummin aw ikhwatin lahu. Then he was waiting for any dua coming from his family, his mother, his father, from his friend, anybody making any sending dua. That's the diseased person is waiting, intizar. He's waiting for that dua. When somebody makes the dua, send the dua, Lahiqathu. Rasul sallallahu alaihi wasallam, whenever somebody sent a dua for that dead person, when he got it, ahabba ilayhi min ad-dunya wa ma fiha. This dua is more like to him than the whole dunya or the whole thing in this dunya. So this person will be this happy, subhanallah, because in this grave nobody can help him. When somebody makes dua or istighfar or surah and reciting and saying, sending this thawab, Allahumma awsil sawaba ma talawnahu ila ruhi fulani. Allah, send this sawab to the ruh of that person. Oh Allah, please forgive him. When you're making this dua, this dua go to his grave. The Rasulullah sallallahu alaihi wasallam said, this person will be too happy, subhanallah. You cannot make happy somebody if he with the whole dunya, then he will make this much happy, subhanallah. So this is our duty. এটা আমাদের দায়িত্ব যে আমাদের মুর্দেগানদের জন্য আমাদের দোয়া করা, সুবহানাল্লাহ। Because in this dunya is limited. We'll die everybody. We'll go to grave. But Rasulullah sallallahu alaihi wasallam said, إِذَا مَاتَ الْإِنسَانِ انقطع عَنْهُ عَمَلُهُ إِلَّا مِنْ ثَلَاثَةٍ. When a person will die, his all the ways of the amal will be cut off. একজন মানুষ যখন ইন্তেকাল করবে তখন তার দোয়া, তার তাসবিহ তাহলিল, তার তাজকির, তার নামাজ, তার সওয়াব, সবকিছু আমলের পথ বন্ধ হয়ে যাবে, আপনার পারবেন না। কিন্তু নবীজি বলেন তিনটা পথ বাকি আছে, তিনটা পথ থাকবে, সেটা বন্ধ হবে না। ইল্লা মিন সালাসা, except three ways it will not stop. Even you die, you will not in this dunya anymore. You are in grave, but these three ways will not stop. You will get sawab from these two ways connected with the grave. What are them? Illa min sadaqatin jariyah. One is Rasulullah sallallahu alaihi wasallam said sadaqah jariyah. Second one is aw ilmin yuntafa'u bihi. And third one is important, Rasulullah sallallahu alaihi wasallam said aw waladin salihin yad'u lahu. If you have a walad salih, pious children behind you, if they make dua for you, this dua will go to your grave. এজন্য আমরা বলতেছি যে এই শাবান মাস, বিশেষ করে এই মাসের মধ্যে আমাদের নিজেদের জন্য ইস্তেগফার আমরা করব, সাথে সাথে আমাদের মুর্দেগান যারা আছেন, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা ইন্তেকাল করছেন, তাদের জন্য আমরা ইস্তেগফার করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। সো বিশেষ করে এখানে একটা হাদিস আমি উল্লেখ করতে চাই যে শাবানের মধ্যবর্তী রাত, যেটাকে আমরা শবে বরাত যেটাকে বলি, the middle night of the Shaban, about the hadith. This hadith here narrated Ibn Majah and Tirmizi and other kitab, and also Nasiruddin Albani, he quoted this hadith in his kitab Silsilatul Ahadith as-Sahiha. يطلع الله تبارك وتعالى إلى خلقه ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن. যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিশ্চয়ই শাবানের চাঁদের যেদিন মধ্যবর্তী রাত যেদিন হবে, মিডল নাইট যেটাকে বলা হয়, অর্থাৎ আমরা যেটাকে শবে বরাত হিসাবে যে রাতকে বলি বা চিনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই রাত্রি যেদিন আসবে ওই রাত্রির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে স্পেশাল রহমত বরকত এই দুনিয়াবাসীর প্রতি নাজিল হয়।
আল্লাহ রাব্বুল আলামিন তখন ফায়াগফিরু লিজামিই খালকিহি, তার সমস্ত মাখলুকাতদেরকে আল্লাহ সবাইকে মাফ করে দেন, তবে তাদেরকে মাফ করেন না ইল্লা লি মুশরিকিন, যারা মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করবে। এখানে বলা হচ্ছে আও মুশাহিনিন, অথবা নবীজি শব্দটা মুশরিক বলেছেন অথবা মুশাহিনিন বলেছেন। মুশরিক বললে অর্থ হবে যে মুশরিক যারা শিরিক করে, আর যদি মুশাহিন শব্দ হয় অর্থ হবে হিংসুক। তাহলে দুইটা থেকে একটা, এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকাতদেরকে ওই রাত্রিতে ক্ষমা করে দেন। এটা হাদিস ইবনে মাজাহ। এবং এই হাদিসটাকে সমস্ত মুহাদ্দিসিন কেরাম সহিহ বলেছেন, এবং কি বর্তমানে যার তাহকিককে সবাই অ্যাকসেপ্ট করে নাসিরউদ্দিন আলবানী, উনার কিতাব সিলসিলাতুল আহাদিস সহিহা কিতাবের মধ্যে হাদিস নম্বর 1144 তিনি বলেছেন হাদাল হাদিস সহিহ, এটা একটা সহিহ হাদিস। এই সহিহ হাদিসের মধ্যে কি বলা হলো যে শাবান চাঁদের মধ্যবর্তী রাত যেদিন হবে ওই রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়ার মধ্যে সমস্ত রহমত বরকত নাজিল করেন এবং মুশরিক ছাড়া এবং হিংসুক ছাড়া সমস্ত মানুষদেরকে যারা চাইবে তাদেরকে ক্ষমা করে দেন। সুতরাং এটা সহিহ হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, কিন্তু আমাদেরও দায়িত্ব হবে আমরা যেন ওই রাত্রিতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। এখানে মাফের সাথে ক্ষমার সাথে কানেকশন আছে। আমি যদি ক্ষমা প্রার্থনা না চাই তাহলে আমাকে কিভাবে ক্ষমা করা হবে? একজন মানুষ যদি দোষ করার পরে যদি আল্লাহর কাছে স্বীকার করে যে আল্লাহ আমি ভুল করেছি আমাকে ক্ষমা করো, তাকেই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। আমি যদি দোষ স্বীকার না করি, আমি যদি চাই না, তাহলে তো আমাকে মাফ করবেন না। এখানে আল্লাহ ফায়াগফিরু লি জামি'i খালকি, সবাইকে মাফ করবেন বলা হচ্ছে, কিন্তু আল্লাহকে চাইতে হবে। চাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। কিন্তু এই হাদিসটাকে এখন মানুষ বলে যে এই ব্যাপারে কোনো সহিহ হাদিস নাই, কিন্তু এটা সহিহ হাদিস। নাসিরুদ্দিন আলবানীও বলেছেন, তিনি বলতেছেন হাদিসুন সহিহুন রুবি আন জামাআতিন মিনাস সাহাবা, যে এই যে হাদিস এটা বলা হয় শবে বরাতের রাতে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মাখলুকাতদেরকে মাফ করেন, এটা সহিহ হাদিস। এটা একজন সাহাবী না, বরং জামাআতুন মিনাস সাহাবা, একটা জামাআত, একটা গ্রুপ, একটা সাহাবাদের গ্রুপ থেকে এটা বর্ণিত হয়েছে, কিন্তু অনেক সাহাবী বর্ণনা করেছেন। Because this hadith narrated not from the one sahabi, it's called the narrated from the jama'atun min as-sahaba. Jama'ah is like meaning a group of the sahaba, lots of sahaba. He said in min tariqin mukhtalifin, and lots of sahaba narrated it from the various chains, various ways came from Rasulullah sallallahu alaihi wasallam. Not for the one chain, it came the various ways this hadith came from Rasulullah sallallahu alaihi wasallam. Mukhtalifatin yashuddu ba'daha ba'dan. The one chain and another chain connected each other, make the very strong hadith, this one. Then he said, وَهُمْ Mu'adh ibn Jabal wa Abu Sa'laba al-Khashani wa Abdullah ibn Amr wa Abu Musa al-Ash'ari wa Abu Huraira wa Abu Bakr Siddiq wa Auf ibn Malik wa Aisha Siddiqa radiyallahu anha. All the Sahaba, the name, all of them, they narrated the hadith. Subhanallah. All of the Sahaba, they said, we heard Rasulullah sallallahu alaihi wasallam said, in the middle night of the Shaban, Allah subhanahu wa ta'ala, He revealed the special mercy upon His the creation. Allah forgive all His creation except those people who is the mushrik or those people who is mushahin. So আমরা এই হাদিস এটা দেখতে পেলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস অনেক, এখানে আটজন সাহাবীর নাম বলা হচ্ছে, যে আটজন সাহাবী বলছে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছি নবীর এই হাদিস বলেছেন।
তো এতজন সাহাবী হাদিসটা বলেছেন যে ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন। এখন ক্ষমা চাওয়া নেওয়া এটা আমাদের ইচ্ছা। কেউ যদি বলে আমার ক্ষমা চাওয়ার দরকার নাই, আমার চাওয়ার দরকার নাই, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমরা দেখছি বাংলাদেশে এরকম এক ব্যক্তি বক্তব্য দিতেছে, আমার জীবনে আমার কোনো গুনাহ নাই, আমি কোনো গুনাহ করে নাই, নাউজুবিল্লাহ মিন যালিক। কেউ যদি গুনাহ করে না এটা তার ব্যাপার, তাই ক্ষমা চাইবে না। তা আমরা মনে করি আমরা প্রত্যেকেই গুনাহগার, ঠিক কিনা বলেন? আমরা গুনাহগার, we are everybody sinful, so we need the forgiveness. Allah gave the gift at the time, it's a chance. Just we ask to Allah, please Allah forgive me, Allah I did wrong. So Allah will forgive us inshallah. So inshallah আমরা শেষের দিকে টাইম টেবল জানিয়ে দিব আমাদের শবে বরাতের রাত্রিতে। আল্লাহ রাব্বুল আলামিন।